আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি আমি এখানে সকাল থেকে শুরু করছি। তো তখন সকাল 7টা বাজে। আমার ছোট মেয়েটা রাতে ঘুমাতে পারেনি, একটু পরপরই উঠে গিয়েছিল, আর 5টার দিক থেকে সে একেবারেই সজাগ, তারপর আর ঘুমায়নি। তো ভাবলাম সকাল সকাল যখন উঠেই গিয়েছি, তো হাজব্যান্ডকে তো আর সকালে নাস্তা খাওয়াতে পারি না, আজকে শুক্রবার, তো ভাবলাম যে একটু নাস্তা রেডি করি। আর আমিও যেহেতু ঘুমাতে পারিনি, একদম রান্নাবান্না করলে দুপুর পর্যন্ত খাওয়া হয়ে যাবে, যেই চিন্তা সেই কাজ। তো আমি এখানে ভাতের চাল আর ডাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর করে নিব ডিম বোনা। তো সকাল যেহেতু অনেক, তো সবাই তো ঘুমাচ্ছিল, ছোটো মেয়েটাকে আমি এখানে একটা মোবাইল দিয়ে বসিয়ে আমি রান্নাবান্নাটাও করে নিচ্ছিলাম। এই তো এভাবে ডিম বোনা করে কে কে খেয়েছেন জানাতে পারেন, এভাবে করে খেলেও খুব মজা হয় ডিম বোনাটা। তো আমি ডিম বোনা আর খিচুড়িটা রান্না করে নিয়েছি, করে তারপর আমি আর আমার মেয়ে আবার ঘুমিয়ে রেখেই আমার বড় মেয়ে আর ওর বাবা বাজার করতে গিয়েছিল।
তো আমাদেরকে
তো আমি জানতাম না সে আজকে বাজার করবে। তো এখান থেকে বাজার করে নিয়ে আসছিল কাঁচামরিচ এবং ধনেপাতা। আমি যাই চিন্তা করে থাকি না কেন যে দুপুরে রান্নাবান্না হবে না, যেহেতু বাজার করে নিয়ে আসছে রান্না করতেই হবে, না করে দিলে আবার রাগ করবে। তো এখানে আমি রান্নাটাও করে নিচ্ছি। আজকে আমি দুভাবে চিকেন রান্না করব, একটা হচ্ছে মেয়েদের জন্য কুরমা রান্না করব, আর আমাদের জন্য একটু ঝাল মাংস রান্না করব। বাচ্চা মানুষ যেহেতু ঝাল খাবার তেমন একটা খেতে পারে না, এভাবে করে দিলে একটু ছোটো মেয়েটা খালি খালি খেতেও পছন্দ করে, তাই এভাবে রান্না করে দিচ্ছি। ভেবেছিলাম আজকে তেমন মনে হয় দুপুরে ঝামেলা থাকবে না, রেগুলার যা কাজ তাই হবে, যেহেতু রান্নাবান্নার ঝামেলা শেষ, কি আর করার, রান্নাবান্না করতেই হবে। রান্নাবান্না করা ছাড়া তো কোনো উপায়ই নেই। যতই চিন্তা করি না কেন যে রান্নাবান্না করব না, তা করে নিতেই হয়। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। তো রান্নাবান্না করে আমি আবার বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিয়েছি। আসলে কাজের শেষই হয় না। এই তো দেখতেই পাচ্ছেন আমার বিড়াল ছানা কোথায় গিয়ে বসে আছে। ওরা এমনই করে, টেবিলের নিচে কিংবা চেয়ারের নিচে যাই পায় এরকমটা করে। <laughs> একটু ক্যাপচার করে নিলাম। তারপর আমি যখনই বিছানার চাদর চেঞ্জ করি, ওরা খালি বিছানা পেয়ে এরকম লাফালাফি করে। আর বড় মেয়েটা আমাকে অবশ্য আজকে অনেকটা হেল্পও করেছিল, বিছানার চাদরগুলো উঠাতেও হেল্প করেছিল, প্লাস আমি চাদরগুলো বিছিয়ে দেওয়ার পরও সেগুলো গুছিয়ে রেখেছে। তারপর সন্ধ্যার দিকে সকালে যেই ধনেপাতা এবং কাঁচামরিচগুলো নিয়ে এসেছিলো, ওগুলো আমি কাঁচামরিচগুলো বেছে রেখেছি, ধনেপাতাগুলো ক্লিন করে এভাবে ফ্রোজেন করে রেখেছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।